আমাদেরকে আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করতে হবে। তো সেই সময় আসুন, এই সময়কে মূল্যায়ন দিন। আমাদের আমন্ত্রিত ওলামা হযরত তারা একে একে আসবেন, বক্তৃতা করবেন। তার আগে আমি গুনাহগার অধম পাপী পাপিষ্ঠ পাপাচার আপনাদের গ্রামেরই মসজিদের একজন রাখাল ইমাম। তো আপনারা আমার মুরব্বী বাবাজি ভাইরা, মুরব্বিয়ানেরা, জোয়ান যুবকেরা আসুন এই মাহফিলে এসে সকলেই বসে সওয়াবের অধিকারী বেনে যান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই নিচেটা ধরে ঘোরা।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صل على محمد صل على محمد।
ওটা মাইকার ফোনে যাবে। তুমি আমি সাইকেল
फरदम जबन से निकालो पगना
আবার একটা দামি
মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দূর ভারতে বসে মোরা ভাবিতে না পারি, খোদা মোদের নিয়ে চলো মক্কা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, পড় কলেমা দিবারাতি, কলেমা বিনে নাই খো গতি। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যে পরওয়ারদিগার আলাম মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আজ পবিত্র দিনে পবিত্র সময় এমন একটা জান্নাতি পরিবেশে আমাদের মতো গুনাহগারকে বসার মতো সুযোগ করে দিয়েছেন। তাই সকলে মিলে সেই মহান পরওয়ারদিগার আলাম রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজ বর্তমান সময় যে বর্তমান পরিস্থিতি চলছে, মানুষ দুনিয়াতে আল্লাহ পাক মানব জাতিকে সৃষ্টি করলেন। আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে আল্লাহ পাক মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন। মহান পরওয়ারদিগার আলাম তানার ইবাদত বান্দিগি উপাসনা করার জন্য সেই মহান মালিক আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। এই পৃথিবীতে আমাদের রং তামাশা বাহাদুরি করার জন্য আল্লাহ তাআলা পাঠান নাই, তিনি আমাদেরকে পাঠিয়েছেন আমরা তানার ইবাদত বান্দিগি করব, তিনি আমাদের উপর রাজি খুশি হবেন, তিনি দয়া করে তানার দয়ার জান্নাত এই বান্দা বান্দির জন্য আল্লাহ তাআলা তৈরি করলেন। আর আজ পৃথিবীতে এসে আমরা এলোমেলো হয়ে গিয়েছি। সন্তান যখন মায়ের পেট থেকে পৃথিবীতে এসেছিল, ভূমিষ্ঠ হয়েছিল, নিষ্পাপ মাসুম বেগুনা। পৃথিবীতে আসার পরপরই দিনের পর দিন চলতে চলতে, রাতের পর রাত, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, এভাবে পেরিয়ে যেতে যেতে বছরের পর বছর যেতে যেতে মানুষ এমন ভাবে যাদের নসিব পুড়েছে, কপাল পুড়েছে, তারা সময়কে অপচয় করছে, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করছে, আল্লাহর হুকুমের সঙ্গে বেয়াদবি করছে। এভাবে দিন চলছে। আমার আপনার একদিন হঠাৎ মসজিদে আওয়াজ আসবে, মাইকে আওয়াজ হবে যে অমুক গ্রামে অমুক আর পৃথিবীতে নাই, আগামীকাল জোহরের নামাজের পরপরই তার ওই মাইয়িতকে জানাজা হবে, কবরস্থ করা হবে। এই আওয়াজ কিন্তু একদিন ভেসে কানে চলে আসবে। সেটা কোন সময় কোন মুহূর্তে আসবে সেটা আমরা জানি না, কিন্তু এখনো আমরা এলোমেলো ভাবে আমাদের দিন পার হচ্ছে, সময় পেরিয়ে যাচ্ছে। এই সময়ের জন্য মহান মালিকের দরবারে আমাদেরকে জবাবদিহি করতে হবে। মুসলমান, আজকে রাতটা পেরিয়ে গেলে পরে আগামীকাল হয়তো আমরা তারাবি নামাজ পড়ব। আগামী রবিবার থেকে আল্লাহর দেওয়া বিধান ফরজ রোজা সহম পালন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন তেষট্টি বছর ধরে যে নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আমার একটা দামি ফোন,
যে নবীর উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছিল তেইশটা বছর ধরে, এই তেইশ বছরের ব্যবধান এই পৃথিবীতে রসুলুল্লাহ কোরআন আল্লাহর দরবার থেকে ওহী পাঠিয়ে রসুলের কাছে অবতীর্ণ করেছিলেন আল্লাহ পাক, তেইশটা বছরের ব্যবধান। সেই কোরআনে দেওয়া হুকুম, আইন, কানুনকে আমরা বিলীন করে দিচ্ছি। কোরআনের গলায় ছুরি চালিয়েছি, ইসলামের গলায় ছুরি চালিয়েছি। আজ মুসলমান অধিকাংশ আমরা ধ্বংসের পথে পা বাড়িয়েছি।
সেই ধ্বংস থেকে বাঁচতে গেলে আমাদেরকে ফিরে আসতে হবে। এ মাহফিল ডাক দিয়েছে আমার আপনার বাঁচার জন্য, এ মাহফিল আমার আপনার হেদায়েতের জন্য ডাক দিয়েছে। আর যদি মাহফিল হয়, মাহফিল আমরা দিয়ে থাকি, কিন্তু যদি শুনি না শুনি, মাহফিলে এসে যদি না বসি, হুজুরদের কথা মতো যদি না চলি, তাহলে মাহফিলে কি আমরা বাঁচতে পারবো? বাঁচতে পারবো না, আরো ক্ষতির দিকে চলে যাব। তাই বাঁচার জন্যই মাহফিল। আপনারা আসুন, কিছু সময় ধরে বিভিন্ন আলেম ওলামা তারা আছেন, দিন ইসলামের কথা, কোরআনের কথা, সারা শরিয়াতের আলোচনা করবেন, আপনারা ধীরস্থিরভাবে শুনবেন। তারই আগে আমি গুনাহগার দু চার কথা আপনাদের মাঝে বলছি। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বিরাশি জায়গায় বললেন, ও আকিমুস সালাত, নামাজ কায়েম করো।
কি বললেন? আমার
যেদিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাদেরকে ফেরেশতারা জিজ্ঞাসা করবে একদল জাহান্নামীকে, ওরে তোরা কেন জাহান্নামায় এলি রে, কেন জাহান্নামায় এলি? ওরা তখন বলবে, এই কারণে আমরা জাহান্নামায় এসেছি, পৃথিবীতে আমরা নামাজ পড়তাম না এবং দিন দুঃখী এতিমের মাল আত্মসাৎ করে খেতাম, তাদের হক আমরা সঠিকভাবে বুঝে দিতাম না, না দেওয়ার কারণে আজ আমরা এই জাহান্নামায় এসেছি, কঠিন জাহান্নামায়। সেই নামাজ যদি আমরা না পড়ি, সারা বছর যদি মিলাদ দেয়, মিলাদ ঘোড়ার ডিম আল্লাহর দরবারে যাবে না, কাজ হবে না। শুধু গরিবের পয়সা খরচ করাই হবে আমাদের সার, শুধু রং তামাশায় মেতে থাকবে, কোনো কাজ হবে না, সব বরাবর হয়ে যাবে, শেষ হয়ে যাবে। যেমন কষ্টের মেহনতের ফল আমরা দিয়ে এই মাহফিলকে সাজিয়েছি, তেমন এই মাহফিলে বসতে হবে, শরিয়াতের হুকুমকে মেনে চলতে হবে। যদি না চলি, কিয়ামতে আল্লাহর দরবারে কাঠগড়ায় আমাদেরকে উঠতে হবে, কোনো রেহাই নেই। কিয়ামতের বিচারে আল্লাহ একদল বান্দাকে বলবে, যাও তোমরা জান্নাতে চলে যাও। ও মুসলমান বাবাজি ভাইরা আমার, ও দিনদার ইমানদার, আল্লাহ মুমিন মুসলমানেরা, আল্লাহ পাকের হুকুমে একদল বান্দা বান্দি দৌড়ে দৌড়ে জান্নাতের দিকে চলতে থাকবে।
জান্নাতে যেতে বলবে আল্লাহ তাআলা, তারা আনন্দে খুশিতে বাগে বাগ হয়ে জান্নাতের দিকে চলে যাবে। ও আল্লাহর বান্দা বান্দিরা, ওই একদল ব্যক্তিবর্গ তারা আল্লাহর বান্দারা জান্নাতে যাওয়ার জন্য আনন্দে আত্মহারা হয়ে তারা দৌড়াতে থাকবেন। জান্নাতের দরজার কাছে গিয়ে তারা দেখতে পাবে জান্নাতের দরজাটা লাগানো আছে। জান্নাতের দরজার সামনে আল্লাহ পাকের ফেরেশতারা দাঁড়িয়ে রয়েছে। ও মুসলমানেরা, আল্লাহ পাকের ওই বান্দা বান্দিরা জান্নাতের দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে যাবে। ফেরেশতাদেরকে বলবে, ও আল্লাহর ফেরেশতারা, তোমরা আমাদেরকে জান্নাতের চাবিটা দিয়ে দাও, আমরা জান্নাতের ভিতরে প্রবেশ করব। গিয়ে বলবে, তোমরা আমাদের জান্নাতের চাবিটা দাও না, আমরা জান্নাতে প্রবেশ করব। ওই সময় ফেরেশতারা বলবে, ওহে, তোমরা তো জান্নাতের চাবি দুনিয়াতে রেখে এসেছো, জান্নাতের চাবি কি তোমরা জানো না? ফেরেশতারা বলবে, কি জান্নাতের চাবি? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আজ পৃথিবীতে যদি আমরা অবজ্ঞা অবহেলায় নামাজগুলোকে তরক করি, নামাজ থেকে যদি দূরে সরে থাকি, যদি মাহরুম হয়ে যাই আল্লাহর ইবাদত বান্দিগি থেকে, কিয়ামতের দিন যেদিন ঘোষিত হবে যাও বান্দা জান্নাতে চলে যাও, ওই সময় দৌড়ে দৌড়ে জান্নাতের গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে যাবে, অথচ আমাদের কাছে কোনো চাবি থাকবে না। ওই জান্নাতি যাদেরকে ঘোষণা দেওয়া হলো যাও তোমরা জান্নাতে চলে যাও, ওরা গিয়ে ফেরেশতাদের বলবে, ও ফেরেশতারা, জান্নাতের চাবিটা দাও না, একটু জান্নাতের ভিতরে গিয়ে চিতিয়ে শুয়ে দেখি কেমন মজা, দাও না চাবিটা। ফেরেশতারা বলবে, ওরে বোকা, জান্নাতের চাবি তুমি এখানে খুঁজতে এসেছো? তেষট্টি বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর তোমাকে হাত দেওয়া হয়েছিল, ওই হাতে জিন্দিগিতে তোমার দুনিয়াতে যে নামাজ ফরজ ফরজ হয়েছিল, সেই নামাজ না পড়ে নামাজের চাবি না নিয়ে এখন এই বোকামো করতে এখানে এসেছো? যাও, জান্নাতে যেতে পারবা না। একদল মানুষ রয়েছে, এরা এত বড় বোকা, বলে যারা নামাজ পড়ে এরা বেকার, নামাজ পড়ে কি হবে, নামাজ আল্লাহর হুকুম।
আল্লাহ আল্লাহর ফেরেশতারা বলবো, রে বোকা, দুনিয়াতে তোরা নামাজের চাবি ফেলে এসেছিস, যে পাঞ্জাগোনা নামাজ ছিল ওই নামাজটাই হলো তোর জান্নাতের চাবি। এখন সেই জান্নাতের চাবি নিতে গেলে দুনিয়ায় ফিরে যেতে হবে। আল্লাহ কি আর দুনিয়ায় ফিরিয়ে দেবে? দেবে না। একবারই দুনিয়া আল্লাহ তাআলা পাঠিয়েছিল বান্দাকে, এখানেই অফার দিয়েছিল, যদি তোরা আমার হুকুমকে জারি রাখতে পারিস, আমার হুকুমকে মানতে পারিস, আমাকে রাজি খুশি করতে পারিস, তাহলে আমি আল্লাহ আমার দয়ার জান্নাত তোদেরকে আমি দান করব। আর যদি আমাকে রাজি খুশি না করতে পারিস, আমার হুকুমকে না মানতে পারিস, শয়তানের গোলামি করে সারা জীবনটা শেষ করে ফেললি, এখন কেমনে তোরা জান্নাতে যাবি? সেদিন জান্নাতে যাওয়া বড় কঠিন হয়ে যাবে। একদল মানুষ বলে, আমরা নামাজ পড়ি না তাই কি আমাদের ঈমান ভালো, দিল কলজে সব ভালো। ও যারা নামাজ পড়ে এরা বোকা, শালা নামাজ পড়ে তাই কি এরা খারাপ খারাপ কথা বলে, অনেক অনেক কাজ করে, ওনার কাজ করে। নামাজটা কি কম্পালসারি ডিউটি, আল্লাহর হুকুম। নামাজটা আপনি পড়ুন, আল্লাহর হুকুমটা আপনি পালন করুন, তারপরে জান্নাতে যাবেন কি জাহান্নামে যাবেন পরের কথা। আল্লাহর দয়া বা আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। যদি আমি কিনা যদি আল্লাহর ইবাদত না করি তাহলে কেমন করে আল্লাহর বান্দা হলাম? যে আল্লাহর হুকুম নামাজ আদায় করো, আর সেই আল্লাহর হুকুমকে পায়ের তলায় মারিয়ে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। আবার বলছে আমরা আল্লাহর বান্দা, জান্নাতে যাব। জান্নাতে কি মামুর বাড়ি? ইচ্ছা মতো নাফসে আয়েগা তো হালাল হোগা, কোনো ফায়দা হবে না। আনতাবাতা, সব বরাবর হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সামনে পবিত্র রমজানুল মোবারকের মাস, এই মাসে অনেক মানুষ রয়েছে সারা বছর অফুরন্ত জনমের খাবার খায়, পবিত্র রমজান মাস আসে তাও বলে মাসটা না খেলেও আমার ঢোঁড় পড়ে না, তাহলে এ মাসটাও খাবো, হারামকে উদারটা পরিপূর্ণ করব। আল্লাহর হুকুমকে কিভাবে লঙ্ঘন করছে দেখুন। কিয়ামতের দিন ওই পেটে বোম মারা হবে, যেমন শস্যের বস্তায় অন্য অন্য তিলের বস্তায় বোমা মারা হয়, দেখা হয় মাল নরম কি গরম। কিয়ামতের দিন এইভাবে বোমা মারা হবে, চেক করা হবে এটা ভেজাল কি টাটকা জিনিস। সেদিন সব ধরা খেয়ে যাবে। যারা পবিত্র মাসে একটি মাস রোজাব্রত পালন করবে আল্লাহর হুকুম, কিয়ামতের দিন যেদিন বলা হবে তোমরা কাতারে কাতারে দিয়ে দাঁড়িয়ে যাও, ও মুসলমান বাবাজি ভাইরা আমার, ও দিনদার ইমানদার আল্লাহ মুমিন মুসলমানেরা, সেই কিয়ামতের কঠিন ময়দানে কোটি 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 আল্লাহর বান্দা বান্দিরা দাঁড়িয়ে যাবে, বিচারের প্রান্তরে দাঁড়িয়ে যাবে। আল্লাহ বলবেন, ও আমার দুনিয়াবি বান্দারা, যারা পৃথিবীর জমিনে একটা মাস সাওম পালন করেছিলে, রোজা পালন করেছিলে, তারা কাতার দিয়ে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাবে। ওই সময় কিছু ওই চিটিংবাজ মার্কার লোক দুনিয়ায় আছে, সেদিনও তারা চিটিংবাজি করবে, রোজাদারদের লাইনে ওরাও ঢুকে যাবে। ওগো মুসলমান বাবাজি ভাইরা আমার, ওই কঠিন বিভীষিকাময় ময়দানে যখন দাঁড়িয়ে যাবে রোজাদার, বেরোজদার দাঁড়িয়ে যাবে, নামাজি বেনামাজি দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন রীতিমতো যেমন পৃথিবীতে বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, আল্লাহকে রাজি খুশি করত, সেদিন আওয়াজ হবে, ও আমার বান্দারা, তোমরা সেজদায় চলে যাও, নামাজের জন্য সেজদায় চলে যাও। যারা আল্লাহ নেককার, আল্লাহ মুমিন মুসলমান পাঞ্জেগানা নামাজি, তারা সেজদায় চলে যাবে। আল্লাহু আকবার বলে।
হুজুর আসার
ওগো মুসলমানেরা, ওই কাতারে দাঁড়িয়েছিল নামাজি বেনামাজি দল সব দাঁড়িয়েছিল। আল্লাহর আল্লাহর কুদরতি চোখে ধোকা দেওয়ার জন্য ওরাও দাঁড়িয়ে গিয়েছিল। যদি আমার আল্লাহ বললেন, বান্দা দাঁড়িয়ে যা, সেজদা দিয়ে দাও, ওই সময় নামাজি বান্দারা আল্লাহ সেজদা দিতে সেজদার জন্য প্রস্তুতি হয়ে যাবে, তারা সেজদায় চলে যাবে। বেনামাজিরা সেজদা দিতে পারবে না, একেবারে সোজা স্টার হয়ে দাঁড়িয়ে যাবে। পাখামো করার জায়গা সেদিন হবে না। দুনিয়ায় মসজিদের ইমামের চকি ধুলো দেওয়া যাচ্ছে, আরো হুজুরদের কুলিপাড়া খাবি এভাবে এদিক সেদিক করে পার করে দেওয়া যাচ্ছে। সেদিন কোনো কালাম চলবে না। যখন বলবে রোজাদাররা কাতার দিয়ে লাইনে দাঁড়িয়ে যাও, রোজাদারদের মুখ দিয়ে মিশক আম্বারের সুগন্ধি বার হতে থাকবে। যারা বেরোজদার থাকবে, রমজান মাসে হারাম খাবে, ওদের মুখ দিয়ে কি বার হবে? পচা দুর্গন্ধ নাজাসাত বার হতে থাকবে। সেদিন তো মাল ধরা খেয়ে যাবে যে কোনটা ভেজাল, কোনটা নকল, কোনটা আসল। সেদিন কোনো রেহাই হবে না। মুসলমান, এই পৃথিবীতে বহু ফাঁকি দেওয়া যায় মানুষকে, বহু বাটপার কথা মানুষকে বলা যায়, মানুষকে অনেক কিছু ভাবে মানুষকে ঠকানো যায়, কিন্তু সেদিনটা হবে ইয়াউমাল কিয়ামা, সেদিন কঠিন বিচারের দিন, সূক্ষ্ম দিন, সেদিন আমার আপনার বিচার হবে কেমন?
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। যদি বান্দা পৃথিবীতে যাররা পরিমাণে ভালো কাজ করে, আল্লাহ তাআলা সেদিন বান্দাকে সেটা দেখিয়ে দেবেন। যদি পৃথিবীতে যাররা পরিমাণে খারাপই কাজ করে, সেটা থেকেও মহান আল্লাহ তাআলা কারো মাহরুম বা বঞ্চিত করবেন না।
কোন দিন? সেদিন আসছে, হয়তো আগামী কাল হতে পারে, এক সেকেন্ডের কথা বলা যাবে না। আমার মরণ হয়ে গেল, মসজিদে ঘোষণা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের সে মসজিদের রাখাল সেই মারুফ ইন্তেকাল করেছে। কাল জোহরের নামাজের পরে ওনার জানাজা নামাজ হবে।
ও মুসলমানেরা, যে ব্যক্তিটার নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেল, চোখটা বন্ধ হয়ে গেল, ওই বান্দাটার জন্য, ওই বান্দিটার জন্য দুনিয়ার জমিনে কিয়ামত শুরু হয়ে গেল।
কবরে আর যাওয়া লাগবে না। চোখ বন্ধ হয়ে গেল মানে হিসাব শুরু হয়ে গেল। কবরেতে দেবে কি জন্য? সাইজ করার জন্য। মাল যে দুনিয়াতে যা কামাই করেছে সেটাই কবরে সাড়ে তিন হাত মাটির ভিতরে ফেলে, এধারের মাটি এধারে, ওধারের মাটি ওধারে, পাঁজরার হাড়গুলো এধার থেকে বিট করে ওধারে ধুলোর মতো চূর্ণ বিচূর্ণ করে ছেড়ে দেওয়া হবে। প্রথম আযাব শুরু হয়ে গেল। আর কতদিন এই পৃথিবীর রং তামাশা বাহাদুরি করবে মুসলমান? যে কোনো মুহূর্তে আমার আপনার খেলা শুরু হয়ে যেতে পারে। আসেন, ফিরে আসেন। আগামী কাল তো তারাবি নামাজ হবে, পরশুগা দিন থেকে রোজা। যে ফরজ রোজা আল্লাহ তাআলা ফরজে আইন করেছেন, সেগুলোকে আমরা যথারীতি পালন করব, যেন সেই মহান মালিক আল্লাহ তাআলা আমাদের উপর রাজি খুশি সন্তুষ্ট হয়ে যান। যদি মালিককে সন্তুষ্ট করে আসল জায়গায় যেতে পারি, তাহলে আমাদের নসিবটা সোনায় সোহাগা বেনে যাবে। আর যদি সেই মাবুদকে রাজি খুশি না করতে পারি, এই হাজার হাজার টাকা খরচ করে মিলাদ দিয়ে লাইটিং কায়দা করে লোকের বিরিয়ানি খেয়ে খাবিয়ে কলজে পুরুষ্ট করে কোনো লাভ হবে না।
আমি নিজে পরিবর্তন না। ভাড়াটে মোল সাহেব আনলো হাঙর গাড়ি, বারো হাজার টাকা তার কলজায় ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে হুজুর তো কানে হাত দিয়ে আওয়াজ দিয়ে বেরিয়ে গেল, মার হাওয়া, আমি ছেড়ে গেলাম, তোরা গোটা চাদরে বারে কোনো কাজ হবে না।
যদি রীতিমতো পাঁচ ওয়াক্ত মসজিদ গিয়ে নামাজ পড়ি, পবিত্র কোরআনটা দৈনন্দিন জীবনে পাঠ করি, রমজান মাসে রোজা করি, যে গর্ভধারিণী মা তাকে সেবা করি, নিজের জীবনটা সঠিক পথে বাস্তবায়ন করি, তাহলেই হবে আমার জীবনটা সার্থক। আর যদি এভাবে হায় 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 করে চলতে থাকে, সব বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এ মাহফিল দিয়েছে মানুষকে ডাকার জন্য, মানুষকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য, মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য, মানুষকে জাহান্নাম থেকে বাঁচার জন্য এই মাহফিলের ডাক। মুসলমান বাবাজি ভাইরা, এই গ্রামে তো বহু মানুষ, প্রায় দুশো ঘর, দেড়শো ঘর, তো আপনারা কেন এখনো অবজ্ঞা অবহেলায় কানের ভিতরে তুলা দিয়ে বাড়িতে বসে আছেন? কেমন ভাবে? এটা কি মুসলমানের পরিচয়? যদি আজ মুসলমান এখানে আমার মতো এরকম সাড়ে তিন হেতে এই মসজিদের ইমাম সাহেব না বসিয়ে যদি অন্য জায়গার একটা ভাড়াটে গজল শিল্পী, গজব শিল্পী যদি আনা হতো, এরা ন্যাংট হয়ে এখানে পাঁচার তলায় ছোবড়া দিয়ে আমরা আমরা চোখ বার করে এরা দেখতো। দুনিয়া অধপতনে যাচ্ছে আজ সমাজ মুসলমানের। যত বেশরিয়াতি খেলা এই মিলাদের মঞ্চে এসে হচ্ছে, সমাজ শেষ হয়ে যাচ্ছে, মানুষের সময়টা স্রোতের মতো পার হয়ে যাচ্ছে, কিন্তু সময়কে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আমরা মূল্যায়ন দিচ্ছি না। কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে এই সময়ের জন্য হিসাব দিতে হবে। কিয়ামতের কঠিন ময়দানে আবার আল্লাহ তাআলা বান্দাকে ডাক করবেন, বান্দাকে ডেকে বলবেন, ও আমার বান্দা, তোমাকে যে আমি একশো বছর হায়াত দিয়েছিলাম, একশত বছর হায়াতে জিন্দেগিতে তোমার জীবনটা তুমি কোথায়, কোন পথে কাটিয়েছো, জীবনটা তুমি কোন পথে ব্যয় করেছো বান্দা, হিসাবটা তুমি আমার দরবারে দিয়ে দাও। বান্দারে, পৃথিবীতে তুমি যে টাকা উপার্জন করেছিলে, পয়সা উপার্জন করেছিলে, পয়সাটা তোমার আল্লাহর পথে খরচ করেছিলে না, শয়তানের পথে খরচ করেছিলে।
হিসাবটা সেদিন আমাদেরকে দিতে হবে। যদি আমরা না দিতে পারি, সেদিন আমাদের কপাল পুড়বে মুসলমান। সেজন্য বলছি, সেই হিসাব আমাদের সকলকে দিতে হবে। হুজুর এসেছেন, আপনারা যারা বাড়িতে আছেন, এদিকে ওদিকে ছড়িয়ে ছড়িয়ে আছেন, দয়া করে মেহরবানি করে আর বেকার সময় অপচয় না করে আসুন। বাইরে থেকে যারা ওলামা হযরত আসছেন, তাদের মুখের মুখস্থ বাণী আপনার
হবে না, কিছু করার নেই,
ও চলবে তো।
মুফতি মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম সাহেব হুজুর তিনি এসেছেন, আপনাদের সম্মুখে কোরআন হাদিস দ্বারা তিনি।